আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আশা করি আপনারাও সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো খুব সকালে উঠে গেলাম, আর এই যে চা পরোটা নিয়ে বসলাম, চা পরোটা খাবো। তো সকালবেলা আমি রং চাটা বেশি খাই, আমার খুবই পছন্দ। তো টি ব্যাগের চা খেতে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, কেন যেন মনে হয় একটা অন্যরকম ফ্লেভার আসে। আর এই পরোটাটা হচ্ছে সকালবেলা আমার খেতেই হবে, মানে আমার কাছে এত ভালো লাগে সকালবেলা পরোটা খেলে। তো চায়ের সাথে পরোটা আমার খুবই পছন্দ। আর এই পরোটাটা অনেক মজার, একদম মানে মনে হয় যেন ঘরে তৈরি, ওরকম ক্রিস্পি। আবার হচ্ছে ওই যে ময়দাটা দিয়ে তৈরি, ওই ময়দাটাও মনে হয় নিশ্চয়ই অনেক ভালো, কারণ অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যাই হোক, এরপর হচ্ছে বাবুর স্কুলে গেলাম, স্কুল থেকে আসলাম, আর তখন বাজে 1টা 20 বাজে। তখন এসে তারপর হচ্ছে বাবুকে একটু খাওয়ালাম আর রান্না শুরু করে দিলাম। বাবুর স্কুল থেকে এসে আমাকে রান্না করতে হয়, কারণ এত সকালবেলা রান্না যাওয়া আসলে সম্ভব হয় না। আর স্কুলে যাওয়ার আগে আমি একটা কাজ করে গেছি, সেটা হচ্ছে মুরগিটা কেটে সুন্দরভাবে রেখে গেছি। এতে করে আমার একটু কিন্তু কাজটা সহজ হয়ে গেছে, তা না হলে আবার এসে মুরগি কাটতে হতো। আর এই কক মুরগিগুলা কাটতে এত কষ্ট, আল্লাহ, মনে হয় যেন সব শক্তি মানে খরচ হয়ে যায় এই মুরগি কাটতে যায়। যাই হোক, মুরগি টুরগি তো রান্না প্রায় বসায় দিলাম। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকটাও প্রায় রান্না হয়ে যাচ্ছে। আর এই যে মুরগি হচ্ছে একটু কষিয়ে কষিয়ে রান্না করছি। আর এই মুরগিটা খেতে আমার কাছে এত ভালো লাগে, মানে মনে হয় যেন দেশি মানে রাতা মুরগির মতো। আমার বাসার সবারই খুবই পছন্দ এই মুরগি রান্নাটা। তো এই যে, আর হচ্ছে পাশের চুলাতে আবার বসাই দিছি গরম পানি, কারণ গরম পানিটা দিব। গরম পানিটা দিলে হচ্ছে কি মানে হচ্ছে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আরও। আর এই যে আলু কেটে ধুয়ে রাখছি, আর হচ্ছে এই যে গরম গরম ভাত হয়ে গেছে, ধোয়া ওঠা ভাত খাবো। ধোয়া ওঠা ভাত খাওয়ার কিন্তু আরেকটা মজা, আবার পান্তা ভাত খাওয়ার আরেকটা মজা। তো এই যে ঝোলের জন্য পানি দিয়ে দিলাম। তো যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা সবসময় আমার ভিডিও দেখেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই লাইক দিয়ে ভিডিও দেখবেন, একটা লাইক আপনি দিলে দেখা যায় যে আমার ভিডিওটা আরও 10 জনের কাছে পৌঁছে যায়। আর কমেন্টস করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগছে। আর এই যে আলু দিয়ে দিচ্ছি, ঝোলটা অনেকটাই টেনে গেছে, এখন আলু দিয়ে দিচ্ছি। আর মুরগির সাথে আলু দিব না, মানে যে কোনো মাংসের সাথে এটা হতেই পারে না। আমার খুবই পছন্দ এই যে মুরগির সাথে আলু বা যে কোনো মাংসের সাথে আলু আমার পছন্দ ছোটোবেলা থেকেই। বাবুর আব্বুও সেম, ওরও খুবই পছন্দ। ও দেখা যায় যে মাংস রান্না করলে আগে আলু খোঁজ করে। তো হচ্ছে আমাদের বাসার সবাই আলু পছন্দ। যাই হোক, এই যে আমার রান্নাও কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এখানে হচ্ছে একটু জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। তো যে কোনো মাংসের শেষে মজাই হচ্ছে যে ফ্লেভারটা আসে জিরা গুঁড়ার, ওটাই অন্যরকম একটা মানে খাবারের মজা নিয়ে আসে, টেস্ট বেড়ে যায় অনেক বেশি। তো এই যে রান্না শেষ হয়ে গেছে। আর যেহেতু রান্না শেষে ভয়েস দিচ্ছি, সত্যি অনেক মজা হয়েছিল মুরগি রান্নাটা, পুঁইশাক রান্নাটা। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।